আসসালামু আলাইকুম বন্ধুরা, অজানা চ্যানেলের আজকের পর্বে আপনারা দেখতে চলেছেন পিরামিড। নাম মিশর, পৃথিবীর প্রাচীনতম, শক্তিশালী ও দীর্ঘস্থায়ী সভ্যতার জন্মভূমি এই মিশর। আজকে দেখানো হবে কিভাবে প্রাচীনদের অসামান্য কৃতিত্ব আজকের মিশরকে গড়েছে। মিশর প্রায় চার লক্ষ বর্গমাইল জুড়ে এবং দশ কোটি মানুষের বাসভূমি। আরব বিশ্বের বৃহত্তম ও সবচেয়ে জনবহুল দেশ এটি। এখানকার জীবন সবসময়ই একটা চ্যালেঞ্জ। দেশের সাতানব্বই শতাংশ এলাকা কঠোর, শুষ্ক মরুভূমি। তাহলে প্রাচীন মিশরীয়রা কিভাবে এমন শক্তিশালী সভ্যতা গড়ে তুলল? দেশটিকে পাখির চোখে দেখলেই উত্তর পাওয়া যায়, মহান নীল নদ। চার হাজার মাইলেরও বেশি দীর্ঘ, এটি বিশ্বের সবচেয়ে লম্বা নদী। এটি ছাড়া প্রাচীন মিশরীয়রা হয়তো কখনোই সাম্রাজ্য বা বিস্ময়কর স্মৃতিসৌধ গড়তে পারত না। এই প্রাচীন বিস্ময়গুলির সবচেয়ে আইকনিকটি মিশরের রাজধানী কায়রোর কেন্দ্র থেকে আট মাইল দূরে অবস্থিত। আকাশ থেকে দেখলে এর ইঞ্জিনিয়ারিংয়ের স্কেল অবিশ্বাস্য। প্রায় দশ মিলিয়ন টন পাথর দিয়ে তৈরি এগুলো কয়েকটি সবচেয়ে বড় পিরামিড। সবচেয়ে পুরনো ও বৃহত্তম হল গিজার গ্রেট পিরামিড। এটি দুই মিলিয়নেরও বেশি বালুপাথরের ব্লক দিয়ে গড়া। প্রতিটি ব্লকের ওজন একটি গাড়ির চেয়েও বেশি। ফারাও খুফুর সমাধি হিসেবে নির্মিত এটি প্রাচীন বিশ্বের সাতটি বিস্ময়ের মধ্যে একমাত্র যা এখনও টিকে আছে। চারশো আশি ফুট উঁচু, এটি সাড়ে তিন হাজার বছর ধরে পৃথিবীর সবচেয়ে উঁচু কাঠামো ছিল। গিজার পিরামিডগুলি আমেরিকান প্রত্নতত্ত্ববিদ মার্ক লেহনারকে এতটাই মুগ্ধ করে যে তিনি তার পেশার চার দশক এদের রহস্য উদ্ঘাটনে উৎসর্গ করেছেন। খুফুর গ্রেট পিরামিডের সেই প্রথম দর্শন থেকেই গিজার পিরামিডগুলি আমার জীবনের অংশ হয়ে গেছে। আমি ছেচল্লিশ বছর ধরে পিরামিড নিয়ে গবেষণা করছি। কাদের অবদান পিরামিড তৈরিতে রয়েছে, আমরা সেই অবকাঠামোর চিহ্ন খুঁজে পেয়েছি। উপর থেকে দেখা যায় এখানে বিশাল শ্রমশক্তি ছিল। পিরামিডের হারানো শহর বা শ্রমিক গ্রাম প্রায় তেরো হেক্টর। এটি পিরামিডের পাদদেশের বৃহত্তর শহরের একটি অংশ মাত্র। মার্কের মতে এখানে কুড়ি হাজার শ্রমিক বাস করত। তারা গ্রেট পিরামিডের জন্য পাঁচ দশমিক সাত মিলিয়ন টন পাথর কেটেছিল। প্রাচীনরা কিভাবে এত পাথর মরুভূমি ও নদী পেরিয়ে আনল? মার্কের মতে মন্দিরের সামনে ঢালু জমি এই রহস্যের সমাধান করে। এটি একটি জলাধার। বন্যার জলে ভরা বন্দর ও খাল দিয়ে প্রাচীনরা পাথর বহন করত। পিরামিড নির্মাতারা নীল নদের বার্ষিক সাত মিটার বন্যাকে বিশাল জলবাহী লিফট হিসেবে ব্যবহার করেছিল। এর মাধ্যমে তারা ব্লকগুলি যতটা সম্ভব উঁচুতে এবং পিরামিড মালভূমির কাছাকাছি আনতে পেরেছিল। এখানে যা দেখা যায় না তা পিরামিডের চেয়েও বেশি অবাক করার মতো। নীল নদ প্রাচীন মিশরীয় সভ্যতাকে সম্ভব করে তুলেছিল। এটি শুধু পরিবহনের জন্য নয়, খাবারের জন্য অপরিহার্য ছিল। আজও অনেক মিশরীয় বেঁচে থাকার জন্য এর উপর নির্ভরশীল। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। কেমন লাগলো আজকের ভিডিও তা কমেন্ট করে জানাবেন।
তো দেখা হচ্ছে আগামী পর্বে। Thanks for watching.